মুসলমান হয়ে যায়, কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদের ছেলে সন্তান ইহুদি নাসারা হয়ে যায়। ঠিক না বেটি, কি বলে? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। আমি যে কথা বলতেছিলাম মূলত যে হিন্দু ভাইয়েরা তারা ওয়াজ নসিহত রাস্তাঘাটে দোকান পাশে চায়ের আড্ডা বসে শুনতে পারে, আসতে ইতস্ত বোধ করে। মুসলমানের ঘরের সন্তান হয়ে কখনো রাস্তাঘাটে বৈশা কোরআনের আহ্বানে সাড়া না দিয়ে থাকতে পারে না, ক্যারাম বোর্ডের ধারে থাকতে পারে না, তাসের আড্ডায় থাকতে পারে না, চায়ের আড্ডায় বসে থাকতে পারে না। আমি মনে করব যে এরাও মনে হয় হিন্দুদের অন্তর্ভুক্ত, কেন হিন্দুরা শোনে বসে বসে এখানে আসতে সংকোচ হয়, কিন্তু তারাও যখন বসে ওয়াজ নসিহত শোনে তাহলে মনে হবে যেন তারাও মনে হয় হিন্দুর অন্তর্ভুক্ত। আমি তাদেরকে অনুরোধ করবো, ভাইরা এখনো সময় আছে, কিছু সময়, কত এই গোল্ডেন লাইফ থেকে, সোনালী লাইফ থেকে কত সময় চলে গেছে, কিন্তু এ সময় কোনোদিন ফিরে আসবে না। তো আমি সকলকে আহ্বান করব, আমরা এই নসিহাতমূলক কথাগুলো শুনে যদি একটা আমল হয়েই যায়, এটাই আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিতে পারে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাই। সকলে আমার সাথে সাথে বলুন আউযু বিল্লাহ, আরো আওয়াজ করে বলে বিসমিল্লাহ। শয়তান এখন বাইকে গেছে, শয়তান আর নাই। যুক্তিবাদী আলামিন সাহেব খুলনা থেকে এসে কি ঝামেলায় ফেলাইলো, রাস্তাঘাটে বসেছিল শয়তান। আউযুবিল্লাহ পড়া হয়েছে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়েছে। আল্লাহ কয়, যাও রে বান্দা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় আমার কাছে চাইছো যখন, আমি আল্লাহ তোদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে দিলাম। আলহামদুলিল্লাহ। শয়তানের ভিতরে কিন্তু অনুতপ্ত রয়েছে। মুসা আলাইহিস সালামকে শয়তান কয়, ভাইজান আমি বড় চিন্তিত, প্রেশানি, টেনশন করতেছি ইদানিং কিছুদিন ধরে। কে কয়? কথা বলেন, কে কয়? শয়তান। শয়তান আমাদের শত্রু না বন্ধু? শত্রু। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তো মুসা আলাইহিস সালাম কয়, আমিও দেখতেছি তুমি কিছুদিন ধরে টেনশনে ভুগতেছো, ঘুম টুমায় না, ঘুমের বড়ি খাও। কয় না হুজুর, ঘুমের বড়ি কি খামো, আসলে আমার ভিতরে একটা ফিলিংস, একটা আশা, একটা আকাঙ্ক্ষা যে দেখেন স্বামী স্ত্রী মোবাইলে এ কথা বলছে ও কথা বলছে, স্বামী স্ত্রীকে সন্দেহ করছে, স্ত্রী স্বামীকে সন্দেহ করছে, তর্ক বিতর্ক হইয়া ঘুষে ঘেসি বাজায় নাক ফাটাই এলাইছে স্ত্রীর। ঘুষা দেয় না, এরকম হয় না, কি কর? এই আমাদের সুন্নিয়ার জগতের আলেম আল্লামা শাহ সুফি মোহাম্মদ আবুল কাশেম নুরি সাহেব চিটাগাংয়ের, ওনার কাছে একদিন প্রোগ্রাম আমরা নিয়ে গেলাম, শেরপুরে গেলাম, দুইজন প্রোগ্রাম গেলাম। তো একটা মাসালা আসলো ওনার কাছে, কয় হুজুর আপনারা তো দুইজন বড় বড় আলেম আছেন, তাই আমি তো আমার স্ত্রীর রাগারাগি করে বাজাবাজি হয়েছে, এমন মায়ের দিছি, মায়ের ছুটে আমার বাবাটাই খেলাইছে। কি দেখছে? বাবাটাই খেলাইছে। কয় হুজুর এখন মাসালা কি? এখন আমারে কয়, কয় মাওলানা কি ফতুয়া দেব? আপনি তো যুক্তিবাদী, কয়েন কিছু, আমি কি না, আমার সিনিয়র আপনি একটা সমাধান দিয়ে দেন। উনি রাগান্বিত হয়ে কয় আহাম্মক জানি কোথাকার, মায়ের এত মায়ের দিছ স্ত্রীকে, মায়ের ছুটে বাবা ডাকছে, আর হে ফতুয়া নেতা এসে আলেমদের কাছে, এখন যা তুই যেই মাটাইকে তালাক দিয়ে দে যা, আর ঝামেলার মধ্যে জড়াস না। স্ত্রীদের কি মারা যাবে? জোর বলে যাবে? যাবে না। তাদের বক্র হাড্ডি দিয়ে বানাইছে, যদি মারামারি করতে যায় তাহলে আরো সমস্যা আছে। বুঝাই সুঝাইয়া কালেমার দাওয়াত দিয়ে নামাজি বানায়া, বিভিন্ন নোবেল নাটক না কিনে দিয়া, কিরণমালা মরণমালা না দেখাইয়া ভালো একটা বই কিনে আয়েশার জিন্দিগি, ফাতিমার জিন্দিগি ইত্যাদি জিন্দিগি দেন, তাদের জিন্দিগি আয়েশার মতন হবে, ফাতিমার মতন হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার ওদিকের আলোচনা না। মিস্টার ইবলিস এখন চিন্তিত, মুসা আলাইহিস সালামের কাছে বলে, ভাইজান আমি আশা করছি স্বামী স্ত্রী মারামারি করে নাক ফাটে এলাইছে, দুইজন তৃতীয় পক্ষ এসে মিলিয়ে দিয়েছে, এখন খাসি টিসি জবাই করে সালিশ ব্যবস্থা করে মিলিয়ে দিয়েছে, কয় তোরা কিছু করে না, করছে সব শয়তানে। কয় দেখেন আমি কিন্তু ওখানে ছিলাম না। কে কয়? শয়তান কয় আমি কিন্তু ওখানে ছিলাম না, ওরা ওরা লাইতে লাইতে করছে, ফাটা নাক ফাটাই ফেলাইছে, কিন্তু আমার দোষ দেয়, কয় শয়তানে করছে। ভাই ভাই সম্পদ নিয়ে মারামারি করে মাথা ফাটাই ফেলাইছে, তৃতীয় পক্ষ সালিশরা মিলিয়ে দিয়ে গেছে, কয় তোদের কোনো দোষ না, করছে সব শয়তানে। আদম আলাইহিস সালাম থেকে গালি শুনতে শুনতে আপনার জমানা, এই আপনার জমানা পর্যন্ত পুষে গেছে, আর গালি খেতে ভালো লাগে না। আল্লাহর কাছে যান, আল্লাহ একটু মাফ করে দেবেনি আমারে। তো ভালো প্রস্তাব না, কি করেন? মুসা আলাইহিস সালাম চিন্তা করছেন, এই ইবলিসরে যদি কোনো মতন একটু মাফ করাইতেই পারি, তাহলে আল্লাহর আটটা জান্নাত আমরা সবাই বুঝাই করে দেবো। ঠিক না বেটি, কি বলেন? গুনাহ করার আকর্ষণ আর থাকবে না, কারণ নফসে আম্মারা যেই নফসটা আছে আমাদের, গুনাহ করার যে আকর্ষণটা বাড়ায়, এটা দমন হয়ে যাবে অটোমেটিক। শয়তানের কোনো অস্বস্থ থাকবে না, আর কোন রকমের আমাদের বিপর্যয় ঘটাইতে পারবে না। মুসা আলাইহিস সালামকে এবারে কি করছে? আমার সাথে আল্লাহর সাথে যে হটলাইন, আমি পারবো না কেটা পারবে? বেটা দল ক্ষমতায় আমার, ঠিক না বেটি, কি কর? দল ক্ষমতা বলতে আমি তো এখন আল্লাহর প্রেরিত রেসালাত প্রাপ্ত নবুয়ত প্রাপ্ত নবী, আমার সাথে আল্লাহর সাথে হটলাইন, আমি পারবো না কেটা পারবে? বর্তমান ক্ষমতাসীন যারা আছেন তাদের মধ্যে যদি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের, তার সাথে যদি হটলাইন থাকে, আমাদের এই এলাকার এমপি সাহেব কে যেন, রহমতুল্লাহ সাহেব, মাননীয় এমপি মহোদয়ের কাছে যদি কেউ কোনো কিছুর অভিযোগ নিয়ে যায় বা কোনো কিছু পাইতে চায়, তাহলে উনি এরকম আশ্বাস দিয়ে দেবেন যে প্রধানমন্ত্রীর সাথে আমার এত হটলাইন, আমি যে না পারবো আমি কিটা পারবো? ঠিক না বেটি, কি বলেন?
এবার মুসা আলাইহিস সালাম চলে গেলেন, দাঁড়িয়ে আছেন আল্লাহর কাছে। আল্লাহ বলেন, মুসা কিরে কোনো কথা বলবে না? বলে আল্লাহ বলতে চাইছিলাম অনেক কথা, কিন্তু আজকে কোনো কথা বলবে না, একটা কথা আজকে। কি কথা? যে মিস্টার ইবলিস চায় তাকে কি তুমি মাফ করতে পারবা কিনা? আল্লাহ কয় কিরে, তো ভালো প্রস্তাব, আমি মাফ করতে পারবো, তবে একটা শর্ত যদি পালন করে আমি ইবলিসের জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। ঘুমাই গেছেন নি আপনারা? ওয়াজ কিন্তু সামনে আসতেছে, পবিত্র আশুরা উপলক্ষে মাহফিল, বিশাল হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ যদি সময় দেয়, সময় পাই, আলোচনা হবে ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আবার কি শর্ত মর্ত, এই শর্ত মর্ত যদি আবার কয় শর্ত মর্ত আছে, তা আল্লাহ এমন কোন শর্ত দেবো না যেটা পালন করতে ইবলিসের কষ্ট হয়, সহজ শর্ত দিও। কয় হ্যাঁ, খুব সহজ শর্ত। মুসা আলাইহিস সালাম আনন্দের ঠেলায় ভুলে গেছে শর্তটা কি। ইবলিস কাছে আইয়ে কয় আল্লাহ একটা শর্ত দিয়েছে, একটা শর্ত যদি তুমি মানো আল্লাহ তোর গুণাগুলো মাফ করে দেবে। ইবলিস কয় আল্লাহ যখন শর্ত লাগাইছে আমার কিন্তু একটা শর্ত, এই শর্তের সাথে মিলে গেলে কিন্তু হইতো না। কয় শর্তটা কি? কয় এটা তো আমি জানি না। কয় এই তো আলেম গো ব্যাক করো। কয় না এরকম? কয় হুজুর গো জ্ঞান কম, বুদ্ধি কম, বিবেক কম, দিয়া লাইছে একটা খোড়া, ইবলিস মার্কা খোড়া। কয় কইছি নবী হোক বানাইছি ঠিকই কিন্তু ব্যাক করো। কয় ভাই ব্যাক করল হোক আর আক্কেল হোক, আমি যাবো আর আসবো, আল্লাহর কাছ থেকে সমাধান দিয়ে দেবো। ভাইয়েরা আমার, এবারে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যায় বলে মাবুদ গো,